এটা হচ্ছে থাপ্পড় কোটা, আপনি বলতে ভুলে গিয়েছিলেন।
Okay sir. আসতে পারি স্যার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসুন বসুন। আপনি তো লিখিত পরীক্ষায় খুব একটা ভালো করেন নাই, তাহলে আপনাকে কেন নিব?
স্যার, আমার তো মুক্তিযোদ্ধা কোটা আছে স্যার।
যুদ্ধ কি আপনি করছেন?
না স্যার, আমি করিনি, আমার দাদা দাদা করেছে।
শুধু মুক্তিযোদ্ধার কোঠা দিয়ে আপনাকে কিভাবে চাকরিতে নেই বলুন? আরও তো অনেক ক্যান্ডিডেট আছে যাদের মুক্তিযোদ্ধার কোঠা রয়েছে।
স্যার, আমি এই এলাকার লোকাল, এজন্য আমার জেলাভিত্তিক কোটা রয়েছে।
জেলা ভিত্তিক কোটা তো আরও অনেকেই এসেছে।
স্যার, আমার পূর্বপুরুষেরা চাকমা ছিল, এই কারণে আমার উপজাতি কোটা আছে।
কি বলেন, এই কোঠাতে তো অনেকজন আছে।
স্যার, আমার তো কোটা এখনো শেষ হয়নি, আমি জন্ম থেকেই ল্যাংড়ায় হাঁটি, এই কারণে আমার প্রতিবন্ধী কোটাও রয়েছে।
আপনার কোঠার নাম বলা কি শেষ হয়েছে নাকি আরো বাকি আছে?
না স্যার, আর কোনো বাকি নেই।
আপনি মনে হয় আরেকটু কোঠার নাম বলতে ভুলে গিয়েছেন, আর একটু সামনে আসুন। এটা হচ্ছে থাপ্পড় কোটা, বুঝছেন?
বুঝেছি স্যার।